আমার সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা আর একগুচ্ছ রজনীগন্ধার শুভ্র শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বলবো নিঃসন্দেহে টেনশন কমানোর জন্য কিছু অনুপ্রেরণামূলক ও ব্যতিক্রমী কথা, যেগুলি আজ আমি তোমাদের বলবো। নাম্বার 1, আজ যে সমস্যা তোমার মাথায় ঝড় তুলেছে, কয়েক মাস পর সেটাই হাসির কারণ হতে পারে। বা 2, কেউ তোমার প্রতিটি ভুল মনে রাখবে না, তাহলে তুমি নিজে কেন এগুলো ধরে বসে আছো? নিজেকে এতটা কঠিনভাবে বিচার করো না। পৃথিবীর বেশিরভাগ সমস্যার সমাধান ঘুম, হাসি আর ধৈর্যের মধ্যে লুকিয়ে থাকে। কখনো কখনো উত্তর পেতে হলে একটু অপেক্ষা করতে হয়। তোমার জীবনের সবচেয়ে খারাপ দিনগুলো 24 ঘন্টার বেশি দীর্ঘ, কিন্তু এটা ঠিক কেটে যাবে। নতুন কিছু অপেক্ষা করছে। নাম্বার 5, জীবন হলো একটা গল্প। তুমি চাইলে যে কোনো মুহূর্তে নতুন অধ্যায় শুরু করতে পারো। আর 6, সফল মানুষরা সব সময় আত্মবিশ্বাসী, তারা শুধু হাল ছাড়ে না। হয়তো আজ তুমি কনফিডেন্স না, কিন্তু কাজটা করতে থাকো, সাফল্য অবশ্যই আসবে। দুশ্চিন্তা হলো এমন এক কল্পনা যা হয়তো কখনো সত্যি হবে না। তাহলে অপ্রয়োজনীয় কল্পনার জন্য কেন সময় নষ্ট করবে? সুখী হওয়ার সবচেয়ে বড় উপায় হলো তুমি যা করছো সেটাতে আনন্দ খুঁজে নেওয়া। সেই আনন্দ খুঁজে নেওয়ার দায়িত্ব তোমার নিজের। আজকের দিনটাই জীবনের শ্রেষ্ঠ দিন হতে পারে যদি তুমি সেটাকে সেভাবে দেখো। দৃষ্টিভঙ্গি সব কিছু বলে দিতে পারে। এই কথাগুলি মনে রেখে একটু রিল্যাক্স করো, সব কিছু ঠিক হয়ে যাবে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করেছিলে।
যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে। আর যদি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে খোঁজ নেবে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মার দেয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাই একটা অভিনয়। প্রতিদিন অত্যন্ত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। তোরা অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি। অবহেলা থেকেই মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যান, তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা না। জীবনে এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে।
ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পেছনে কারণ। জীবনে তিনটি কথা মেনে রাখবেন। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। 1, নিজের মনের মতো একটা মানুষ। 2, নিষ্পাপ একটা মন। 3, কষ্টের ভাগিদার। 4, নিঃস্বার্থ ভালোবাসা। 5, বিশ্বাসী মানুষ। সম্মান। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা বোঝে না। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। তিনটা জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটা জিনিসে পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। সুখে থাকার দুটি পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হবে। ভালোবাসা সবার কাছে সমান না। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে I love is not for fun.
জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। বন্ধুরা, বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।